নরসিংদীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পুলিশকে সার্বিক সহযোগিতা করার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার নরসিংদী মডেল থানা পরিদর্শন শেষে এই আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া শিক্ষার্থী মোবাশ্বের করিম মিমি ও ফারহানা হোসেন। তারা বলেন, সাধারণ মানুষের বিপদ আপদে প্রথমেই পুলিশের সহায়তা নেয়। আন্দোলনে অংশ নেয়া শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার অভিযোগ যেমন রয়েছে, তেমনি আহতদের হাসপাতালে নেয়ার নজিরও রয়েছে। এই সময় আন্দোলনে অংশ নেয়া অন্যান্য শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
আমার গায়ে একজন পুলিশ লাথি দিয়েছে, তার মানে এই না সারা বাংলাদেশের পুলিশকে আমি দোষ দেব যে সারা বাংলাদেশের পুলিশ আমাকে লাথি দিয়েছে, এটা কিন্তু না। আমাকে এক পুলিশ লাথি দিয়েছে ঠিকই, আমাকে কিন্তু আবার আরেক পুলিশ ঢাকা মেডিকেলেও নিয়ে গিয়েছে। পুরো দেশের মানুষজনদেরকে আহ্বান জানাবো যে পুলিশদেরকে সাপোর্ট করেন, প্রশাসনকে সাপোর্ট করেন।
আহ্বান করব, আপনারা পুলিশের পাশে দাঁড়াবেন, সাপোর্ট করবেন, প্রশাসনকে সাপোর্ট করবেন, মানে যাতে আমরা নিজেরা নিজেদের সেফটিটা নিশ্চিত করতে পারি। আমাদের নিজেদের সেফটিটা নিজে দরকার।
এতে কিন্তু পুলিশের ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে আমাদের ক্ষতি।
এখানে পুলিশের ক্ষতি হচ্ছে না, আমাদের ক্ষতি হচ্ছে, এখানে তাদের কোনো ক্ষতি হচ্ছে না। আমরা স্টুডেন্টরা যাতে তাদের পাশে দাঁড়াই, আমরা যে যেখানে আছি, যে যার পর্যায় থেকে আমরা প্রত্যেকের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।